রসগোল্লার রিলস ভিডিও দেখার পরে সবাই এত বেশি রিকোয়েস্ট করেছে ফুল ভিডিওর জন্য, তাই আজকে আপনাদের জন্য রেসিপিটি নিয়ে আসলাম। তবে চেষ্টা করব ডিটেলসে বলে দেওয়ার, যাতে প্রথমবার বানালেও মিষ্টিটি পারফেক্ট হয়। এর জন্য ভিডিওটি একটু বেশি লম্বা হতে পারে। ছানা কাটার জন্য আমি এখানে হাফ কাপ নর্মাল পানির সাথে হাফ কাপ ভিনেগার নিয়ে নিয়েছি, আর দুধ নিয়েছি এক গ্যালন, যেটা থ্রি পয়েন্ট সেভেন লিটার, মানে চার লিটারের কিছুটা কম। আর মিষ্টি বানানোর জন্য অবশ্যই ফুল ফ্যাট মিল্ক নিতে হবে, ওয়ান পার্সেন্ট কিংবা টু পার্সেন্ট নিলে হবে না, ফুল ফ্যাট মিল্ক নিতে হবে। এবার কেউ দুধের পরিমাণটি কম বা বেশি নিলে ভিনেগারটিও সেই অনুপাতে নিয়ে নেবেন। এবার যে পাতিলে দুধটি জাল করবেন, চেষ্টা করবেন সে পাতিলের তলানিটা একটু মোটা তলযুক্ত যাতে হয়, তাহলে দুধটা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। যারা দেশের বাইরে থাকেন তারা অবশ্যই জানেন দুধটা জাল করার সময় নিচে দিয়ে কী পরিমাণ পোড়া লেগে যায়। আমাদের দেশে কিন্তু দুধ জাল দেওয়ার সময় এরকম পোড়া লেগে যায় না। তারপর দুধটাকে অনবরত নাড়তে নাড়তে যখনই দুধটা ফুটে আসবে, মানে দুধে বলক উঠে আসবে, সে পর্যায়ে পাতিলটাকে চুলা থেকে নামিয়ে কাউন্টারে রেখে দিতে হবে। তারপর এই গরম দুধটাকে পাঁচ মিনিটের মতো নেড়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। পাঁচ মিনিট ঠান্ডা করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভিনেগার মিশ্রিত সেই পানিটি। দেখতে পেয়েছেন আমি পানিটাকে চারপাশ দিয়ে ঘুরিয়ে ব্যবহার করেছি। এবার একটি স্প্যাচুলারের সাহায্যে গোল করে দুধটাকে ঘুরিয়ে নিতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে ভিনেগার পানির মাধ্যমে দুধ থেকে ছানাটা কেটে যাচ্ছে আর টক পানিটি আলাদা হয়ে যাচ্ছে। এভাবে নাড়লে দুই তিন মিনিটের মধ্যে ছানা কেটে যাবে। তখনই দেখবেন ছানাটা সম্পূর্ণভাবে কেটে গেছে। তখনই সঙ্গে সঙ্গে সিঙ্কের ঠান্ডা পানি ছেড়ে দিয়ে এই ছানাটি একটি চিজ ক্লথ কাপড়ের উপর ছানাগুলো ঢেলে দিবেন। আর কারো যদি সিঙ্কে ঠান্ডা পানির ব্যবস্থা না থাকে তাহলে আগে থেকে বরফ পানি মিশিয়ে রেখে দিবেন। যখনই ছানাটা কেটে যাবে তখনই সঙ্গে সঙ্গে সে পানিটা পাতিলের মধ্যে দিয়ে দিবেন। তারপর ছানাগুলো চিজ ক্লথ কাপড়ের উপর ঢেলে নিয়ে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপর যখনই ছানাটা ঠান্ডা হয়ে যাবে আর ভিনেগারের টক মিশ্রিত পানিটি চলে যাবে, সে পর্যায়ে ছানাগুলোকে এভাবে পেঁচিয়ে নিয়ে একটি পুটলির মতো বানিয়ে ঝুলন্ত অবস্থায় রেখে দিতে হবে তিন ঘন্টার জন্য। যদি কেউ এক লিটার বা দুই লিটার দুধ দিয়ে ছানাটা বানিয়ে নেন তাহলে দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা সর্বোচ্চ রাখলেই হবে, তিন ঘন্টা রাখার দরকার নেই। তিন ঘন্টা পর পানিটা ঝরে গেলে আমি এবার চিজক্লথ কাপড় থেকে ছানাগুলো বের করে নিচ্ছি। তারপর এই ছানার গোলাটা আলতো করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তারপর আপনাদেরকে একটি কথা বলে রাখি, কেউ চাইলে আমার ছানা বানানোর রেসিপিটি দেখে আসতে পারেন। প্রথমবার আমার ভিডিও দেখে যদি কেউ মিষ্টি বানাতে চান তাহলে আমি বলবো এর আগে ছানা বানানোর রেসিপিটি দেখে আসবেন, কারণ এই ভিডিওর মাঝে যদি আমি ডিটেলসে সবকিছু বলতে চাই তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, যেটা সবাই পছন্দ করবে না। তাই সবাইকে বলবো প্রয়োজন হলে একবার ছানা বানানোর রেসিপিটি দেখে আসতে পারেন। যাই হোক, আমি ছানাগুলোকে মেজারমেন্ট কাপের সাহায্যে মেপে নিচ্ছি। আমার এখানে সাড়ে তিন কাপের একটু বেশি ছানা হয়েছে।
আর অবশ্যই মিষ্টি বানানোর ক্ষেত্রে মেজারমেন্ট কাপ ব্যবহার করতে হবে। মিষ্টি বানানোর ক্ষেত্রে যদি কোনো কিছুর পরিমাপ আপনারা উনিশ বিশ করেন তাহলে টেস্টটাও কিন্তু উনিশ বিশ হয়ে যাবে। তাই অবশ্যই মেজারমেন্ট কাপ ব্যবহার করে মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে সম্পূর্ণ ছানাটি ব্যবহার করছি না, আমি নিয়ে নিয়েছি দুই কাপ ছানা। এ কারণেই দুই কাপ ছানার জন্য দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সুজি, আর সুজিটা মিহি দানাযুক্ত, এর সাথে দুই চামচ চিনি। আমি কিন্তু এখানে কোনো ধরনের বেকিং সোডা বা বেকিং পাউডার দিচ্ছি না, শুধুমাত্র সুজি আর চিনি দিয়ে ভালোভাবে ছানাগুলোকে মথে নিতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন এই ছানাগুলোকে কতক্ষণ ধরে মথতে হবে। সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট মথে নিলেই কিন্তু যথেষ্ট। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। কেউ চাইলে কাউন্টারের মাঝে ছানাগুলো মথে নিতে পারেন। আমি একটি বেকিং ট্রের মাঝে হাত দিয়ে ভালোভাবে ছানাগুলোকে মথে নিচ্ছি। আমি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত ছানাগুলোকে মথে নিয়েছি। আর যখনই দেখেছি চিনিটা গলে গেছে সে পর্যায়ে ছানাগুলো মথা বন্ধ করে দিয়েছি। ছানাগুলো ভালোভাবে মথা হয়েছে কিনা এটা বোঝার আরেকটি টেকনিক হচ্ছে, যখনই ছানাগুলোকে এরকম গোল করে ঘুরিয়ে ট্রে অথবা কাউন্টারের চারপাশে ঘুরিয়ে নেবেন তখন দেখবেন অটোমেটিকলি ট্রে থেকে বা কাউন্টার থেকে ছানাগুলো উঠে আসছে। তাহলে বুঝবেন ছানাটা ভালোভাবে মথা হয়েছে। এবার দুই কাপ ছানা থেকে আমি এখানে পনেরো ভাগে ভাগ করে নিয়েছি, অর্থাৎ দুই কাপ ছানার জন্য পনেরোটি মিষ্টি পারফেক্ট। কেউ চাইলে ছোট বড় করে নিতে পারেন, তবে পারফেক্ট মেজারমেন্ট হলো পনেরোটি। এবার ছোট ছোট এক একটি টুকরো নিয়ে কিছুটা ট্রের মাঝে মথে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে বানিয়ে নিতে হবে। এবার আপনাদেরকে আরেকটি মজার কথা বলি, আমার হাতে কোনো জিনিস একেবারে পারফেক্ট গোল হয় না, কিছুটা এবড়ো থেবড়ো হয়। তবে এর কারণে মিষ্টির টেস্ট কোনো অংশে কমবে না। আপনারা বানানোর সময় চেষ্টা করবেন একটু গোল করে বানিয়ে নেওয়ার। তো আমি এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার শিরা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াই কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পানি, মানে এক কাপ চিনির জন্য দুই কাপ পানি। আবার কেউ চাইলে এক কাপ চিনির জন্য দেড় কাপ পানি দিতে পারেন, তাহলে পরবর্তীতে আর কোনো ধরনের পানি দিতে হবে না। তো যখনই চিনি শিরাটা ফুটে আসবে সে পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিছুটা আগে বানিয়ে রাখার কারণে নিচে দিয়ে ট্যাপ পড়ে গেছে, তাই এগুলিকে হাতের তালুর মধ্যে একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে শেপটি সুন্দর থাকবে। আর নতুনদের জন্য একটি টিপস দিয়ে রাখি, যখনই চিনি শিরাটা ফুটে আসবে সে পর্যায়ে আপনারা একটি মিষ্টি দিয়ে দুই তিন মিনিট জাল করে নেবেন। যদি দেখেন মিষ্টিটি ফেটে না যায় তাহলে বাকি মিষ্টিগুলো দিবেন। যদি ছানা ভালো না হয় তাহলে অনেক সময় মিষ্টি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, সবগুলো মিষ্টি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর এই সময় চুলার আঁচ হাই হিটে ছিল। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে পাতিলের হাতল ধরে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে জাল করব দশ মিনিটের মতো। এই দশ মিনিটে কোনোভাবে ঢাকনা উঠানো যাবে না, প্রয়োজন হলে পাতিলের হাতল ধরে একটু নেড়ে দিলেই হয়ে যাবে। আর এ সময় কিন্তু চুলার আঁচ হাই হিটে থাকতে হবে। আর দেখুন দশ মিনিট পর পাতিলের ঢাকনাটা সরানোর পর মিষ্টিগুলো দ্বিগুণ হয়ে গেছে। এ সময় আমি পাতিলের হাতল ধরে একটু নেড়ে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় একটার সাথে একটা লেগে যাচ্ছে তাহলে নাড়ানির সাহায্যে নেড়ে নিতে পারেন, তবে লেগে যাওয়ার সম্ভাবনাটা একেবারেই নেই।
এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে আরও পনেরো মিনিটের মতো জাল করে নিব। টোটাল মিষ্টিগুলো জাল করতে হবে তিরিশ মিনিটের মতো। তো প্রথম পনেরো মিনিট আমি হাই হিটে মিষ্টিগুলো জাল করে নিয়েছি, তারপর পনেরো মিনিট মিডিয়াম হিটে মিষ্টিগুলোকে জাল করে নিতে হবে। আর বাকি পনেরো মিনিটে আপনারা চাইলে ঢাকনাটা উঠে চেক করতে পারেন চিনির শিরাটা কি ঘন হয়ে গিয়েছে কিনা। এ পর্যায়ে আমি দেখেছি চিনির শিরাটা বেশি ঘন হয়ে গিয়েছে, তাই আমি এর মধ্যে গরম পানি ব্যবহার করব দুই কাপের মতো। তবে কি পরিমাণ পানি ব্যবহার করতে হবে সেটা ডিপেন্ড করবে চিনির শিরার উপর। যদি দেখেন চিনির শিরাটা বেশি শুকিয়ে গেছে তাহলে অল্প অল্প করে কিছুক্ষণ পরপর গরম পানি অ্যাড করে নেবেন। আমি এখানে টোটাল দুই কাপ গরম পানি ব্যবহার করেছি, তবে একসাথে দিইনি, তাহলে অনেক সময় মিষ্টিগুলো চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমে এক কাপ পানি দিয়েছি, তারপর কিছুক্ষণ জাল দেওয়ার পর বাকি এক কাপ অল্প অল্প করে ব্যবহার করেছি। আর কেউ যদি এক কাপ চিনির জন্য দেড় কাপ করে পানি ব্যবহার করেন প্রথমে, তাহলে এ সময় পানিটা দেওয়ার দরকার পড়ে না। তারপরে চেক করে নেবেন শিরাটা ঘন হয়ে গেলে অবশ্যই পানি দিয়ে নেবেন, না হয় মিষ্টিগুলো ঠান্ডা হতে হতে চিনির শিরার একটা পাতলা আবরণ মিষ্টির উপরে পড়বে, যার কারণে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। মিষ্টির ভিতরে পারফেক্টভাবে চিনির শিরা গেছে কিনা সেটা টেস্ট করার জন্য আমি এক গ্লাস পানিতে একটি মিষ্টি উঠিয়ে দিয়ে দিয়েছি। দেখুন সঙ্গে সঙ্গে মিষ্টিটা গ্লাসের তলানিতে চলে গেছে, তার মানে মিষ্টির মধ্যে পারফেক্টলি শিরা ঢুকেছে। আর যদি মিষ্টিগুলো ভেসে থাকে তাহলে বুঝতে হবে শিরাটা ভিতরে ঢুকে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো তিরিশ মিনিট জাল করার পর মিষ্টিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে আরেকটি পাতিলে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ এই পাতিলে আমি আরেকটি মিষ্টি বানাবো, সেটার ভিডিও পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু মিষ্টিগুলোকে আরেকটি পাতিলে ট্রান্সফার করে নিয়েছি, তাই এক দুই মিনিট জাল করে নিয়ে শিরাটা ফুটে আসলে চুলার আঁচটি বন্ধ করে রেখে দিব মিষ্টিগুলোকে ঠান্ডা হওয়ার জন্য। আর আমি প্রথমে যে পাতিলটি ব্যবহার করেছি সেটা একটু বড়, আর এই পাতিলটি ওই পাতিলের তুলনায় কিছুটা ছোট। মিষ্টি বানানোর ক্ষেত্রে পাতিলও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। পাতিলটি বড় হওয়ার কারণে আমার মিষ্টিগুলো একটু চ্যাপটা হয়ে গেছে, তাই আপনারা চেষ্টা করবেন মিষ্টি অনুপাতে পাতিল নেওয়ার। মিষ্টিগুলো পাঁচ ছয় ঘন্টা ঠান্ডা হওয়ার পর আমি এবার একটি বাটিতে মিষ্টিগুলো পরিবেশন করে নিচ্ছি। মিষ্টির আকার গোল হোক কিংবা চ্যাপটা হোক, টেস্ট কিন্তু কোনো অংশেই কম হবে না। পাতিল কিছুটা বড় হওয়ার কারণে মিষ্টিগুলো একটু চ্যাপটা হয়ে গেছে, কিন্তু টেস্টটা একই রয়েছে। আর আরেকটি কারণ হতে পারে, আমি যেহেতু গোল করে কোনো কিছু শেপ দিতে পারি না, এ কারণেও মিষ্টিগুলো একটু চ্যাপটা হতে পারে। যাই হোক, এবার একটি রসগোল্লা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি পরিমাণ রস ঢুকেছে। যখনই হাতটা সরিয়ে নিয়েছি দেখুন মিষ্টিটি সে আগের অবস্থানে ফিরে গেছে। আর রসের মধ্যে ডুবিয়ে দেওয়ার সাথে সাথে পুরো মনে হচ্ছে মাত্র পাতিল থেকে উঠিয়ে নিয়েছি। কোনোভাবে বোঝার উপায় নেই যে মিষ্টিটি কিছুক্ষণ আগে চেপে সবগুলো রস বের করে দেওয়া হয়েছে। দেখেই তো বুঝতে পারছেন মিষ্টিটি কতটা স্পঞ্জি আর সফট হয়েছে। এবার একটি রসগোল্লা আপনাদেরকে কেটে দেখাই। এ পর্যায়ে আমি ভিডিওটি আনকাট রেখেছি, না হয় অনেকে বলতে পারেন আমি আগে থেকে মিষ্টির মধ্যে শিরা ঢুকিয়ে রেখেছি, যার কারণে এত পরিমাণ সফট দেখাচ্ছে।
দেখুন মিষ্টিটি কতটা সফট হয়েছে। আশা করি আমার রেসিপি দেখে প্রথমবার কেউ বানালে নিরাশ হবেন না, কারণ আমিও অনেকবার মিষ্টি বানাতে গিয়ে অনেকগুলো দুধ নষ্ট করেছি, তাই আমিও জানি কোনো কিছু বানানোর পর সেটা খেতে না পারলে কতটা মন খারাপ হয়। তাই আমি এমন কোনো রেসিপি দিব না যেটা দেখে কেউ বানালে সেটা পারফেক্ট হবে না। তো আমার আজকের এই রসগোল্লার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকতে পারেন এরকম আরও সহজ ও মজাদার রেসিপি পেতে।